ইরানের আগে নেপাল, বাংলাদেশ ও শ্রীলঙ্কা এই দেশগুলোর গণ অভ্যুত্থানে সরকারের চেয়ার কেঁপে উঠেছে। তবে ভারতের মতো বিশাল গণতান্ত্রিক দেশেও কি এমন কোনো গণবিপ্লব সম্ভব? অনেকে বলছেন ভারতের মানুষের মধ্যেও ক্ষোভ জমছে, কিন্তু এই ক্ষোভ কি সরকার পতনের মতো বড় কোনো বিস্ফোরণ ঘটাতে পারে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তিনটি প্রধান কারণ রয়েছে যা ভারতকে অস্থিতিশীল করতে পারে। অর্থনৈতিক বৈষম্য ও বেকারত্ব। ভারতের অর্থনীতি বড় হচ্ছে ঠিকই, কিন্তু ধনী দরিদ্রের বৈষম্য বাড়ছে। অক্সফামের রিপোর্ট অনুযায়ী ভারতে এক শতাংশ ধনীর হাতে দেশের চল্লিশ শতাংশ সম্পদ রয়েছে। যখন বিশাল যুব সমাজ কাজ পায় না এবং দ্রব্যমূল্যের ধকল সইতে পারে না, তখন সেই হতাশা বারুদে পরিণত হতে পারে। শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানের মূল কারণ ছিল অর্থনীতি। ভারতেও যদি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে মধ্যবিত্ত রাস্তায় নামতে বাধ্য হতে পারে। প্রতিষ্ঠানগুলোর উপর আস্থাহীনতা। একটি গণতন্ত্রে বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং মিডিয়া হলো সেফটি ভালভ। কিন্তু সমালোচকরা বলছেন ভারতে এই প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। যদি মানুষ বিশ্বাস করতে শুরু করে যে ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন সম্ভব নয়, যেমনটা বাংলাদেশে ঘটেছিল, তখনই মানুষ ব্যালট ছেড়ে রাজপথ বেছে নেয়। সাম্প্রদায়িক মেরুকরণ। হিউম্যান রাইটস ওয়াচ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট বলছে ভারতে ধর্মীয় অসহিষ্ণুতা বাড়ছে। যখন কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে কোণঠাসা করা হয়, তখন তাদের পিঠ দেয়ালে ঠেকে গেলে তারা রাস্তায় নামতে পারে। তাদের প্রতিরোধ করতে যদি হিন্দুরা নামে, তাহলে অস্থিতিশীলতা নাগালের বাইরে যেতে পারে। তবে ভারতে গণ অভ্যুত্থান হওয়ার চেয়ে না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশ্লেষকদের মতে ভারতের পরিস্থিতি ইরান, বাংলাদেশ বা শ্রীলঙ্কার মতো নয়। এর পেছনে চারটি শক্তিশালী কারণ বা সেফটি ভালভ রয়েছে। গণতন্ত্র। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ, যেখানে প্রতি পাঁচ বছর পরপর নির্বাচন হয় এবং মানুষ বিশ্বাস করে যে তারা ভোট দিয়ে সরকার বদলাতে পারে। উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার পর মানুষ কোনো সহিংস বিপ্লব করেনি, বরং ভোটের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করেছিল। দু হাজার চোদ্দ বা দু হাজার চব্বিশ সালেও মানুষ ভোটের মাধ্যমে তাদের রায় দিয়েছে। যতদিন মানুষের মনে পরের নির্বাচনে দেখে নেব এই আশা বেঁচে আছে, ততদিন তারা সহিংস বিপ্লবের পথে যাবে না। বিশাল বৈচিত্র্য ও খণ্ডিত সমাজ। ভারত কোনো একক জাতি রাষ্ট্র নয়। এখানে ভাষা, ধর্ম, জাত এবং অঞ্চলের বিশাল বৈচিত্র্য রয়েছে। তামিলনাড়ুর একজন কৃষকের সমস্যার সাথে উত্তরপ্রদেশের একজন কৃষকের সমস্যা সবসময় এক হয় না। এ কারণে পুরো ভারত জুড়ে একই ইস্যুতে একই সময়ে সবাইকে এক করা প্রায় অসম্ভব। ছোট ছোট পকেটে বিক্ষোভ হতে পারে, কিন্তু তা জাতীয় গণ অভ্যুত্থানে রূপ নেওয়া কঠিন। শক্তিশালী বিরোধী দল ও রাজ্য সরকার। বাংলাদেশে বা একনায়কতান্ত্রিক দেশগুলোতে বিরোধী দলকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়, কিন্তু ভারতে এখনও শক্তিশালী বিরোধী দল আছে এবং অনেক রাজ্যে অবিজেপি সরকার ক্ষমতায়, যেমন পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা। ক্ষমতার এই বিকেন্দ্রীকরণ বা ফেডারাল স্ট্রাকচার কেন্দ্রের উপর চাপ কমায়। মানুষের ক্ষোভ রাজ্য সরকারের উপর গিয়েও পড়ে, সব ক্ষোভ প্রধানমন্ত্রীর দিকে যায় না। সেনাবাহিনীর নিরপেক্ষতা। পাকিস্তান বা বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী রাজনীতির খুব কাছে থেকেছে, কিন্তু ভারতের সেনাবাহিনী সম্পূর্ণ অরাজনৈতিক এবং কঠোরভাবে সিভিলিয়ান সরকারের নিয়ন্ত্রণে থাকে। কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা দখল করবে, ভারতের ইতিহাসে এর কোনো নজির নেই এবং সম্ভাবনাও শূন্যের কোঠায়। তবে ভারতে ছোট বা মাঝারি মানের বিক্ষোভ বা আন্দোলন হতে পারে।
অর্থনৈতিক বা ধর্মীয় কারণে অস্থিরতা বাড়তেও পারে। কিন্তু সরকার পতনের মতো গণ অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা বর্তমানে খুবই কম, কারণ ভারতের গণতন্ত্রের শিকড় সংবিধান এবং নির্বাচনী ব্যবস্থা সেই শক অ্যাবজর্বার বা আঘাত শোষকের কাজ করে।